আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে বাচ্চাদের স্ক্যাবিস বা বাচ্চাদের শরীরে যে প্রচণ্ড পরিমাণে চুলকায় এই সমস্যা নিয়ে। তো এর আগে আমি বড়দের স্ক্যাবিস রোগ বা যাদের প্রচণ্ড পরিমাণে চুলকায় এই জন্য অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম। তো আমার উচিত ছিল তার পরপরই বাচ্চাদের কি কি মেডিসিন দেয় ডক্টররা এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমি আসলে ব্যস্ততার কারণে দিতে পারি নাই। এই জন্য একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকে হয়তো বা কমেন্ট করেছেন যেটা উত্তর আমি দিয়েছি, বাট ভিডিও করে আসলে ওরকম করে যে দিব ওরকম সময় আমার ছিল না, এই জন্য আর কি আমি ওরকম করে দিতে পারি নাই। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আজকে এই বিষয়টা কথা বলবো। তো আপনারা সবাই জানেন ইতিমধ্যে আসলে আমাদের যে স্ক্যাবিস রোগ হলে মূলত কী কী ধরনের সমস্যা হয়, প্রচণ্ড পরিমাণে চুলকায়। তো বাচ্চাদের ক্ষেত্রে স্ক্যাবিস রোগটা কীভাবে ধরতে হবে? মেইনলি বাচ্চাদের দেখা যায় হাতে আঙুলের চিপায় দেখা যায় যদি ফুসকুড়ির মতো থাকে, দেখা যায় পায়ের আঙুলের চিপায় থাকতে পারে বা কনুইতে থাকতে পারে, কানের পেছনের অংশে থাকতে পারে, বগলের নিচে থাকতে পারে, নাভির চারপাশে থাকতে পারে। তো এইগুলা দেখা যায় কি ওর পুঁজের মতো হবে। আমি আপনাদের স্ক্যাবিস বাচ্চাদের হইলে কিভাবে নির্ণয় করবেন সেটার কিছু ফটো আমি আপনাদেরকে দেখাবো, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে স্ক্যাবিস রোগ হলে শুধু বাচ্চার একা না, শুধু ওই পরিবারের সবারই হবে, অল্প হোক বেশি হোক। অথবা দেখা যায় বাচ্চাদেরকে কুলে নেয় অনেকে, কুলে নিলে দেখা যায় একজন আপনার মেহমান বাড়িতে আসলো, ওর হয়তো বা স্ক্যাবিস রোগ আগে থেকে ছিল, তো ও বাচ্চাকে কুলে নিছে, কুলে নেওয়ার পর ওর ছড়ালো, ছড়ানোর পরে দেখা যায় মা বাবার সবারই ছড়ায়। অথবা আপনার মা বাবা যারা থাকে এরা স্ক্যাবিস রোগ হয়েছে এরকম কারো সংস্পর্শে গেছে, তারপরে হয়তো বা হয়েছে, তো এইটা হবে আর কি। স্ক্যাবিস রোগটা হলে মানে পরিবারের সবার হবে। আর আরেকটা আছে, দেখা যায় বেবিদের ছয় মাসের নিচে হলে ওটা আবার স্ক্যাবিস হয় না, যেরকম থাকে দেখা যায় বেবি পেটে থাকতে মায়ের দেখা যায় অ্যালার্জি প্রবলেম ছিল, তো ওই কারণে দেখা যায় বেবি ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার এক দুই মাসের মধ্যে দেখা যায় পুরো শরীরে গামাসের মতো হালকা গিনি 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 এরকম হয়, মুখে ভরে যায়, পুরো শরীর ভরে যায়, এরকম থাকতে পারে। ওটার জন্য আলাদা ট্রিটমেন্ট, বাট আমি যে লক্ষণগুলো বললাম স্ক্যাবিসের, এটার জন্য আলাদা। তো আমি এখন কথা বলবো হচ্ছে বাচ্চাদের ছয় মাসের উপরে যেসব বাচ্চারা আছে তাদের আসলে কী কী মেডিসিন তারা খেতে পারবে বা তাদের জন্য কি কি দিতে পারবে সেটার জন্য। আর শেষের দিকে আমি বলবো যে যারা ছয় মাসের নিচে আছেন ওদের সম্পর্কে ওরা কি কি খেতে পারবে খেতে পারবে না। তবে আমি এখন যেগুলো বলতেছি এটা হচ্ছে ছয় মাস বয়সের পর থেকে যেসব বেবি আছে তাদের ক্ষেত্রে হবে। তো যেহেতু স্ক্যাবিস রোগটা আমি বললাম কীভাবে নির্ণয় করতে হবে, যদি ওরকম হয় দেন ফার্স্টে কী করতে হবে। ও আরেকটা কথা বলি, সিরাপ যেহেতু এখন আছে, আমরা তো সবাই জানি যে বাচ্চাদের সিরাপটা বাচ্চার বয়স অনুযায়ী না হয়ে বাচ্চার ওজন অনুযায়ী দেওয়া উচিত। কারণ হচ্ছে বাচ্চার ওজন অনুযায়ী যদি দিয়ে থাকি তাহলে হচ্ছে ওর দৈহিক গঠন বা শারীরিক যে একটা সক্ষমতা ওটা অনুযায়ী দিলে দেখা যায় ওষুধটা আবার একদম পারফেক্টলি কাজে লাগে, ওভারডোজ হয় না। কিন্তু যদি আমি বয়স অনুযায়ী বলি তাহলে অনেকে কেউ বুঝতে পারবেন না। তো এই জন্য জাস্ট ওজন অনুযায়ী আমরা সবাই ওষুধগুলা খাওয়ানোর ট্রাই করবো, বা ডক্টররা মেনলি ওজন অনুযায়ী মেডিসিনগুলো দিয়ে থাকে। তো এর আগে আমরা সবাই জানি যে এইগুলাতে দেখেন সব মিলিগ্রাম লেখা থাকে, কিন্তু এর একটা হিসাব আছে, বাট এই হিসাবটা আপনাদের যদি আমি এখন বের করি ওরকম বুঝবেন না। জাস্ট আপনাকে এতটুকু একটু বোঝাই। আমি একটা সিরাপ বের করছি, এটার মধ্যে ধরেন চামচ থাকবে, হ্যাঁ, আমি যখন বলবো যে এক মিলি দুই মিলি তখন এইগুলো বুঝবেন। হ্যাঁ, এই যে সাপোজ ধরেন এখানে এই যে দশ দশ এম এল দেওয়া বা two point five M L দেওয়া, হ্যাঁ, এই যে five M L, two point five M L, তারপরে ফাইভ এম এল, তারপরে হচ্ছে seven point five M L, ten M L. তো অনেকে বুঝে না, এই জন্য একটু বুঝাই দিলাম। তা ফাইভ এম এল সমান এক চা চামচ, টেন এম এল সমান দুই চা চামচ, এটা আপনারা মনে রাখবেন, এক চা চামচ সমান ফাইভ এম এল। তো আমি এখন ওজন অনুযায়ী কত এম এল বা মিলি মিলিলিটার করে খেতে পারবে সেটা আমি বলবো। তো জাইরিল সিরাপ এটা কাজ কি, এটা হচ্ছে স্ক্যাবিস রোগগুলো তো প্রচণ্ড পরিমাণে চুলকায়, রাতের বেলা প্রচণ্ড চুলকায় না, বাচ্চা ঘুমাইতে পারে না, ঘুম বারবার ভেঙে যায় বা বিরক্ত করে থাকে না, এরকম হলে জাইরিল সিরাপটা খাইতে হবে। হ্যাঁ, তো জাইরিল সিরাপটা শরীরে হিস্টামিন টু যে রিসেপ্টরটা আছে ওটাকে ব্লক করে দেয়, এর ফলে আমাদের দেখা যায় চুলকানিটা কমে যায়। এই জাইরিল সিরাপটা এক কেজি ওজনের জন্য zero point two five M L থেকে zero point five M L করে তিন বেলা খাওয়াইতে হবে। ধরেন আপনার বাচ্চার ওজন পাঁচ কেজি, তাহলে five into zero point two five M L কত হচ্ছে, এখানে তো যায় ওয়ান এম এল করে তিন বেলা খাওয়াইতে পারেন। তবে যদি বাচ্চার চুলকানি একটু বেশি থাকে তাহলে এখানে বলা আছে zero point two five M L থেকে
Zero point five M L.
ধরলাম আপনার বেবির ওজন সাত কেজি, বাট আপনার চুলকানি অনেক বেশি, তখন জিরো পয়েন্ট ফাইভ, হ্যাঁ জিরো পয়েন্ট ফাইভ এম এল করে ইন্টু আপনার বাচ্চার ওজন সাত কেজি সেভেন দিবেন, তাহলে হচ্ছে কত ফোর এম এল। তো ফোর এম এল করে তিন বেলা খাওয়াইতে হবে। তো ফোর এম এল কোনটা বলছিলাম যে চামচের মধ্যে দেওয়া আছে, এটা তো তো দেওয়া আছে কতটুকু করে, এখানে হচ্ছে এই যে ফাইভ এম এল দেওয়া না, তো ফোর এম এলকে একটু নিচ এতটুকু খাওয়াবেন তাইলে হয়। এটা এরকম করে তিন বেলা খাওয়াইতে হবে এই সিরাপটা। তো এটা কি কাজ করবে, এটা হচ্ছে বেবির যে প্রচণ্ড পরিমাণে চুলকায় এই কাজটা করবে। তারপরে হচ্ছে বিল্লি, এটাও হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন, এটা রাতের বেলা খাওয়াইতে হয়। তো এটা ডোজ কীভাবে হবে, এটা ওই সেম আপনার বাচ্চার এক কেজি ওজনের জন্য zero point two M L থেকে zero point five M L করে রাতের বেলা খাওয়াইতে হবে।
এটা আবার বলছি, জিরো পয়েন্ট টু এমএল থেকে জিরো পয়েন্ট ফাইভ এমএল করে রাতের বেলা খাওয়াবেন, হ্যাঁ, দশ থেকে পনেরো দিন। কীভাবে আবার বলছি, ধরেন আপনার বাচ্চার ওজন সাত কেজি, তো seven into zero point two অথবা ফাইভ, ফাইভ দিলাম, কত হচ্ছে ফোর এম এল। এরকম করে রাতের বেলা খাওয়াবেন। বা আপনার বাচ্চার ওজন যদি হয় দশ কেজি, তো ten into point five, five M L করে খাওয়াবেন। তো এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার বেবির কেমন পরিমাণে চুলকায়। থাকেন অনেক বেশি বিরক্ত হলে ফাইভ মিলি করে নেবেন, আর যদি দেখা যায় যে না একটু কম, ওরকম না, তাহলে আপনি কম নেবেন, জিরো পয়েন্ট টু এমএল নেবেন। জিরো পয়েন্ট টু এমএল কীভাবে নেবেন? জিরো পয়েন্ট টু ইন্টু ধরেন বাচ্চার ওজন হচ্ছে সাত KG, seven equal one M L করে প্রতিদিন রাতে খাওয়াবেন। তো এরকম করে খাওয়াইলে আল্লাহর রহমত আশা করি দেখা চুলকানিটা কমবে। এটা হচ্ছে যে ওর অনেক পরিমাণে চুলকায়, এটা কমবে। তারপরে হচ্ছে দেখা যায় যদি পানি বের হয়, পুঁজ বের হয় না, সাদা সাদা পুঁজ আসে, ও পুঁজটা বের হয় না, বাট কীরকম হয় আপনার পানি যে আছে না, গিনি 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 জাস্ট টিপ দিলে, চুলকানোর পরে টিপ দিলে পানি বের হয়। যদি ওরকম পানি বের হয় তাহলে এই যে ফ্লুগাল, এই সিরাপটা খাওয়াইতে হবে। হ্যাঁ, ফাঙ্গাল, এটার কাজ হচ্ছে অ্যান্টিফাঙ্গাল, যে ফাঙ্গাল থাকে ওটাকে মেরে ফেলতে হয়, মেরে ফেলবে এটা আর কি। তো এটা সুন্দর করে দেওয়া আছে, এটা গুলাইতে হবে। হ্যাঁ, চার চামচ পানিতে পানি ফোটাইবেন, পানি ফুটায় ঠান্ডা করবেন, দেন চার চামচ পানি যেটা গুলাইতে হয়, এটা গুলানোর পরে তো এটা হচ্ছে কীভাবে খাইতে হবে, যদি আপনার বেবির যেরকম পানি বেরোয়, জাস্ট পানি আঠালো ভেজা ভেজা থাকে এরকম না, কিন্তু জাস্ট এমনি কিছু উঠছে গিনি কিনে জাস্ট টিপ দিলেন, দেখতেছেন যে পানি বেরোইতেছে, পানি বেরোলে ধরলে একটু আঠা আঠা হয়, কিন্তু কতগুলো আছে যে একদম অনেকগুলো চারদিকে ছড়ায় যায়, আঠালো হয়। আমি ফটোতে দিয়ে দিব, আপনারা দেখবেন। যদি জাস্ট পানি বের হয় তাহলে এটা খাওয়াইবেন। হ্যাঁ, এটার সাথে এটা খাওয়াইবেন। এটা কিভাবে খাওয়াইতে হবে, এটা এক কেজি ওজনের জন্য জিরো পয়েন্ট থ্রি এমএল থেকে জিরো পয়েন্ট সিক্স এমএল করে খাওয়াইতে হবে। হ্যাঁ, ধরেন আপনার বাচ্চাটা সাত কেজি, আবার সেভেন ইন্টু এটা কতটুকু করে খাবেন, zero point three M L, zero point three হচ্ছে টু মিলি করে প্রতিদিন রাতে খাওয়াইবেন। হ্যাঁ, বা যদি আপনার বেবি যদি দেখা যায় ইয়াটা বেশি হয়, যে না আমার বেবির চুলকানি বেশি বা একটু বেশি পরিমাণে বাড়ছে, তখন আপনি সিক্স ধরতে পারেন, জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট সিক্স এর মধ্যে রাখবেন। ধরেন সাত কেজি, তো জিরো পয়েন্ট ফাইভ এতটুকু করে খাওয়াতে পারেন। এই যে ফোর এম এল করে প্রতিদিন রাতে খাওয়াইতে হবে এটা। তো এটা হচ্ছে রাতে খাওয়াইতে হবে, এটা এক মাস খাওয়াইতে হয়, এটাও এক মাস খাওয়াইতে হয়। এটা তিন বেলা। যদি চুলকানি কমে যায় তাহলে এটা আপাতত ওই টাইমে বন্ধ রাখবেন, আর এই এই দুটা চলবে।
আর ধরেন আপনার বাচ্চার ইয়ে আছে, যেই পানি বেরোয় এটাও আছে, এর পাশাপাশি আবার দেখা যায় আপনার বেবির যে বললাম আঠালো পুঁজ হয়ে গেছে, থাকে না পুঁজের মতো বেরোচ্ছে, পেকে গেছে, যদি এরকম থাকে তাহলে এটা খাওয়াইতে হয়। এটা কি করে? এটা হচ্ছে আমাদের যে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াগুলো আছে এটা এটাকে মেরে ফেলে। তো এটা খাওয়াইলে দেখা যায় ওই যে পুঁজ বের হয় ওটাকে শুকায় ফেলে, টাইন একদম শুকায়। তো এটা আবার কি করতে হয়, এটা হচ্ছে বারো চামচ পানি দিয়ে গুলাইতে হয়, পানি ফুটায় ঠান্ডা করে বারো চামচ পানি দেওয়া গুলায় দেন খাওয়াইতে হয়। কতটুকু করে খাওয়াবেন? এটা এক কেজি ওজনের জন্য জিরো পয়েন্ট ফাইভ এম এল করে খাওয়াবেন এক কেজি ওজনের জন্য। সাপোজ ধরেন আপনার বেবির সাত কেজি, সাত into zero point five M L, four M L করে খাওয়াবেন তিন বেলা অথবা চার বেলা। এটা হচ্ছে তিন বেলা অথবা চার বেলা খাওয়াইতে হয়, সকালে, দুপুরে, বিকালে, রাত্রে, বা ছয় ঘন্টা পর পর এই ওষুধটা খাওয়াইতে হয়। তো আপনি এই মেডিসিনগুলো দিচ্ছে, আপনারা যদি ওরকম না বুঝেন নিজে নিজে কখনো না খাওয়াটাই ভালো। আপনারা একজন ডক্টরের সাজেশন নিয়ে এগুলো খাওয়াবেন, অথবা যদি বুঝতে আপনাদের প্রবলেম হয় যে আমি বুঝতে পারতেছি না, দেন আমার এখানে নক করেন, কমেন্ট করেন যে কি বুঝতে পারেন নাই, আমাকে বললে আমি চেষ্টা করবো আপনাদের একটা গুড সাজেশন বা পরামর্শ দেওয়ার, ভালো একটা পরামর্শ দেওয়ার। এরপরে যদি আমাকে কমেন্ট করে না পান, দেন আমি আমার ফেসবুকের লিঙ্ক এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, বা আমার ফেসবুকের স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওতে দেওয়া থাকবে, তা আপনারা সার্চ করে দেখেও দেন আপনারা ওখানে মেসেজ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো যে আপনাদেরকে সঠিক একটা পরামর্শ দেওয়ার। তো আপনারা ভিডিওতে আপনার দেখাচ্ছে হচ্ছে মেইনলি আপনারা এই মেডিসিনগুলো দেখে একটা ভালো একটা আইডিয়া পান। সব থেকে বেশি ভালো হয় যে ডক্টর দেখাইলে, তারপরে না বুঝলে আমাকে একটু আপনার মেসেজ বা কমেন্ট করেন, দেন আমি চেষ্টা করব সব থেকে যত দ্রুত সম্ভব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার বা ভালো একটা পরামর্শ দেওয়ার। আর এই লোশনটা তো ওই বড়দের যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওতে আমি বলেছি। তো এই লোশনটা কীভাবে দিতে হবে, লোশনটা ধরেন রাতের বেলায় বেবিকে সুন্দর করে পরিষ্কার করে গলা থেকে একদম পা পর্যন্ত সুন্দর করে মাখবেন, মাখা শুকানোর পরে বেডে নেবেন। এটা আপনার বেবিকে দিবেন এবং আপনারা সবাই এক পরিবারে যারা থাকেন এক ফ্যামিলিতে সবাই দিবেন। সবাই দিয়ে সারা রাত ঘুমাবেন, কম হইলেও দশ দশ ঘন্টা রাখতে হবে শরীরে, হ্যাঁ নয় থেকে দশ ঘন্টা শরীরে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা চাদর, বালিশের কভার, পরিধানের যে ড্রেসগুলো আছে সবগুলো সুন্দর করে গরম পানিতে ফুটায় ধুইবেন এবং টক একদম প্রচণ্ড রোদের তাপে শুকাবেন। তো এই লোশনটা যেরকমভাবে বললাম ওরকমভাবেই দিবেন।
আর হচ্ছে এই ক্রিম, এটা হচ্ছে যেদিন এই লোশনটা দিবেন ওই দিন দিবেন না, তার পরের দিন থেকে এই ক্রিমটা দিবেন, রাতের বেলা দিয়ে ঘুমায় থাকবে। আর হচ্ছে এই যদি থাকে না, তারপরে রাতের বেলা দিলাম ক্রিমটা, এরপর কমতেছে না, তখন এই পেভিসন মলমটা দিনের বেলায় দিবেন। আর এই ইউনিক্স থ্রি ধরেন আজকে একবার দিলেন, সাত দিন পর আবার দিবেন। তো সাত দিনের মধ্যে গ্যাপ থাকবে, ওই টাইমে রাতের বেলায় ক্রিমটা দিবেন। আর তারপরে যদি না যায়, দেখতেছেন না তারপরেও রয়ে গেছে, যে তারপরে ওরকম কমতেছে না, তখন এই পেভিসন এই মলমটা দিনের বেলায় দিবেন। আর আরেকটা কথা হচ্ছে, থাকে না অনেকের একদম প্রচণ্ড পরিমাণে ভরে যায় চুলকানি, কমতি আসে না। ধরেন আমার ভিডিওটা আপনি দেখতেছেন বা অনেকে আছে না ডক্টরের মেডিসিন খাইছি তারপরে কমতেছে না, কমে না, বাড়তেছে, ভালো হচ্ছে আবার বাড়তেছে, বাট লাল লাল হচ্ছে, তারপরে চাকা চাকা হচ্ছে বা পুরো শরীর ভরে যাচ্ছে, থাকে না, যদি এরকম হয় তাহলে আপনারা এই যে একটা ট্যাবলেট আছে ডেকাসন, হ্যাঁ ডেক্সামেথাসন, এটা খাওয়াইতে পারবেন। তো অনেকে বলে যে ডেক্সামেথাসন তো ছেলে বেবিদেরকে খাওয়ানো যায় না। হ্যাঁ খাওয়ানো যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে বাধ্য হয়ে খাওয়াইতে হয়। দেন এই মেডিসিনটা দেখা যায় পাঁচ কেজি উপরে হইলেই এই মেডিসিনটা সে খাইতে পারবে একটা। এটাতে বেশি পরিমাণে নয়, জিরো পয়েন্ট এই যে ফাইভ মিলিগ্রাম আছে, তো এটা ওরকম না অনেক বেশি পাওয়ারফুল তাও না। তো এটা অনেক চর্ম যৌন বিশেষজ্ঞ যে ডক্টরগুলো আছে ওনারা এইগুলা দিয়ে থাকে বাচ্চাদেরকে। দেখা যায় অনেক দিন হচ্ছে কমতেছে না, তখন এটা দিয়ে থাকে। জাস্ট আপনি অনেক বেশি হচ্ছে, অনেক বেশি পরিমাণে হচ্ছে আপনার বেবির, তখন জাস্ট তিন দিন তিনটা খাওয়াইলেন।
আর অবশ্যই অন্য কোনো সাবান ব্যবহার করা যাবে না, এই সাবানটাই ব্যবহার করবেন। পারমেথ্রিন জাতীয় এই সাবান দিয়ে ফ্যামিলির সবাই গোসল করবেন।
এটা হচ্ছে ছয় মাসের বেশি যাদের বয়স তারা এই সিরাপগুলো খেতে পারবে, ঠিক যেরকমভাবে বললাম ঠিক ওরকমভাবেই। এখন আছি আমি ছয় মাসের নিচে যেসব বেবিরা তাদের ক্ষেত্রে। তো ছয় মাসের নিচে বেবিরা এই সিরাপটা খেতে পারবে না, এটা ছয় মাসের উপরে খাইতে হবে। হুম আর এটা এই যে ফ্লুগাল, এই সিরাপটা হচ্ছে লক্ষণ তো বললামই, যদি পুরো শরীরে উঠছে, হাতের এদিকে উঠছে, বা যখন আপনি টিপ দিতেছেন জাস্ট পানি বের হইতেছে, তখন এটা খাওয়াইতে পারেন। বাট তিন মাসের পরে, এটা তিন মাস বয়সের পরেই আপনি এটা খাওয়াইতে পারেন, এটা খাওয়াইতে পারবেন না। তারপরে ফ্লুক্লক্স, এটাও সেম, বাট এটা যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় বা বেবি অনেক ছোট বাট এরপর ওর পুজ হয়ে যাচ্ছে, যদি এরকম হয় তাহলে এটা খাওয়াইতে পারবেন। এটা খাওয়াইতে হলেও কম হলেও দেড় মাসের পরে খাওয়াইতে পারবেন, এর আগে না। তারপরে ডক্টর দেখাবেন। ছয় মাসের যেসব বেবিদের হয়, আমার মনে হয় সব থেকে শিশু ডক্টর অথবা চর্মজন্য যারা আছে ওনাদেরকে দেখালেই সব থেকে বেশি ভালো হয়।
তবে যদি অতিরিক্ত চুলকায়, হ্যাঁ, তাহলে আপনি ছয় মাসের বেবি যারা আছে ওদেরকে কী করতে পারেন, আপনি এই যে এইটা অ্যালাট্রল ড্রপ আছে এটা খাওয়াইতে পারেন। হ্যাঁ, অ্যালাট্রল ড্রপটা এটা চুলকানির কাজ করবে। এটা হচ্ছে আপনি খাওয়াইতে পারেন হচ্ছে পাঁচ থেকে দশ ফোঁটা প্রতিদিন রাতে খাওয়াইতে পারেন ছয় মাসের ছোট যেই শিশুগুলো আছে, বেবিগুলো আছে ওদেরকে। তারপরে আরেকটা আপনাদেরকে ছবি দেখাচ্ছি। অনেক সময় আগে বলেছিলাম ভিডিওর শুরুতে, দেখা যায় অনেক সময় বেবি যখন পেটে থাকে মায়ের, ওই মায়েদের অনেক আগে থেকে অ্যালার্জি থাকে, সমস্যা থাকে। তো অ্যালার্জির সমস্যা থাকলে বেবি যখন ভূমিষ্ঠ হয় তার এক থেকে দেড় মাসের মধ্যে একদম পুরো অ্যালার্জির মতো ভরে যায়, একদম গিনি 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 ঘামাচির মতো পুরো শরীরে ভরে যায়। তখন কি করে ডক্টররা এই অ্যালাট্রল ড্রপটা দিয়ে থাকে, এক থেকে পাঁচ থেকে দশ ফোঁটা খাওয়াইতে পারে প্রতিদিন রাতে। আর এই যে একটা ক্রিম আছে, এটা হচ্ছে একদম পুরো ভরে যায় না, তখন দেখা যায় এই যে ফুসিডিক অ্যাসিড, এটা এক ধরনের অ্যান্টিবায়োটিক ফুসিডিক অ্যাসিড, আর হচ্ছে হাইড্রোকর্টিসন, এটা হচ্ছে একটা স্টেরয়েড, তবে খুব কম মাত্রা, কম পাওয়ারফুল। এটা জাস্ট একদিনেই বেবিকে দেখে না, এক থেকে দেড় মাস বা দুই মাসের বেবিদের কোনো পানি বেরোয় না, কিচ্ছু বেরোয় না, জাস্ট এমনি লাল মানে গিনি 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 লাল হচ্ছে, এরকম যদি থাকে জাস্ট এটা একবারে মাখলেই আর কমে যায়। জাস্ট একবার দিলেই দেখা যাচ্ছে হালকা পাতলা করে জাস্ট গলা থেকে পা পর্যন্ত যতটুকু আছে যেদিকে লাল লাল দেখা যায় ওইদিকে জাস্ট একবার মাখলেই শেষ, আর লাগে না। আর এটা জাস্ট পনেরো থেকে এক মাস খাওয়ানো লাগে, ওই পাঁচ থেকে দশ ফোঁটা করে প্রতিদিন রাতের বেলায়। এটা হচ্ছে শিশুদের ছয় মাসে বাচ্চাদের। তারপরে যদি ছয় মাসের বেবিদের অনেক অবস্থা খারাপ হয় ডক্টর দেখাবেন। আর যদি প্রয়োজন হয় আমাকে মেসেজ করেন অথবা কমেন্ট করেন, আমি চেষ্টা করব ভালো একটা পরামর্শ দেওয়ার। তারপরেও অনেক কথা বলছি, যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় তাহলে আমাকে একটু কাইন্ডলি জানাবেন। আমি আবার একটু সামারাইজ করছি, অনেকগুলো কথা বলেছি তো অনেকের দেখা যায় একটু এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো কোনটা কতটুকু খাওয়াবেন এক কেজি ওজন অনুযায়ী হিসাব করবেন সেটা আমি আবার একটু বলে দিচ্ছি। ধরেন আপনার বেবির ওজন হচ্ছে পাঁচ কেজি, তো আপনি কতটুকু খাওয়াবেন? এই জাইরাল সিরাপটা আছে, এটা হচ্ছে আপনার zero point two five M L থেকে জিরো পয়েন্ট ফাইভ এম এল করে তিন বেলা খাওয়াইতে পারবেন। তো আপনার বাচ্চার ওজন পাঁচ কেজি, হ্যাঁ, five into zero point two five M L, এক মিলি করে তিন বেলা খাওয়াবেন দশ দিন বা পনেরো দিন। আর এই বিল্লি সিরাপটা এটা হচ্ছে এক কেজি ওজনের জন্য zero point two five M L থেকে জিরো পয়েন্ট ফাইভ এম এল করে রাতে খাওয়াবেন। ধরেন আপনার বাচ্চার ওজন পাঁচ কেজি, পাঁচ into zero point টু এম এল। তো এরকম করে কত আসতেছে? এক এম এল। সুতরাং এটা এক এম এল করে প্রতিদিন রাতে খাওয়াবেন এক মাস। আর এই ফ্লুগাল বা ফ্লুকোনাজল এই সিরাপটা খাওয়াবেন হচ্ছে এক কেজি ওজনের জন্য জিরো পয়েন্ট থ্রি এম এল থেকে জিরো পয়েন্ট সিক্স এম এল করে প্রতিদিন রাতে পনেরো থেকে এক পনেরো দিন থেকে এক মাস খাওয়াবেন। ধরেন বাচ্চার ওজন পাঁচ KG, five into zero point three M L, তো কত আসতেছে? Two M L. তো টু এম এল করে প্রতিদিন রাত্রে পনেরো দিন থেকে এক মাস খাওয়াবেন। এই ফ্লুক্লক্স সিরাপটা কতটুকু করে খাওয়াবেন? জিরো পয়েন্ট ফাইভ এম এল এক কেজি ওজনের জন্য। ধরেন আপনার বাচ্চার ওজন পাঁচ KG, five into zero point five, সুতরাং থ্রি এম এল করে চার বেলা খাওয়াবেন, সকালে, দুপুরে, বিকালে, রাত্রে, অর্থাৎ ছয় ঘন্টা পর পর আপনার শিশুকে খাওয়াবেন। এই দুইটা ওষুধ পানি দিয়ে গুলাইতে হয়, এখানে সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে বারো চামচ পানি দিয়ে গোলায়, পানি ফুটাইবেন, ঠান্ডা করে বারো চামচ পানি দিয়ে গোলাতে হবে। আর এটা হচ্ছে পানি ফুটায় ঠান্ডা করে চার চামচ পানি দিয়ে গোলাইতে হবে, এটার মধ্যে চামচ দেওয়া আছে। আর লোশনটা তো বললাম গলা থেকে একদম পা পর্যন্ত পরিবারের সবাই দিতে হবে। এটা আজকে এবং সাত দিন পরে দিতে হবে, আজকে এবং সাত দিন পরে। আর সাত দিনের মধ্যে তো আর কিছু দিবেন না, তখন রাতের বেলা এই পারমিন ক্রিমটা দিয়ে ঘুমায় থাকতে হবে। যদি দিনের বেলা আপনার শিশুর চুলকায় তখন এই ক্রিমটা দিনের বেলা দিতে হবে।